স্ক্রিনে যে বাড়ির ডিজাইনটি দেখতে পাচ্ছেন, এই বাড়িটি নিচের ফাউন্ডেশন থেকে শুরু করে বিট লেভেল কমপ্লিট করার পর একদম সাত ফিট কলম ঢালাই পর্যন্ত মাত্র এক লক্ষ সতেরো হাজার টাকার মতো খরচ হয়েছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। গ্রামে অথবা শহরের আশেপাশে যাদের দেড় থেকে দুই শতাংশের মতো জায়গা আছে, একেবারে কম খরচের মাধ্যমে একটি বাড়ি করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই হেল্পফুল হবে। এখানে যে বাড়ি দেখতে পাচ্ছেন, এটি তিনটি বেডরুম, দুটি টয়লেট, একটি কিচেন দিয়ে খুবই চমৎকারভাবে আমরা এই বাড়ির প্ল্যানটি সাজিয়েছি। তো এটি বর্তমানে নিচের কাজ শেষ করে আমরা গ্রেড বিম ঢালাই করে কিন্তু সাত ফিট পর্যন্ত কলম ঢালাই করেছি। এখন সাত ফিট গাঁথুনি করার পর এখানে উপরে আরও একটি লিঙ্ক টান হবে, পরবর্তী বাকি গাঁথুনিটুকু কমপ্লিট হবে। তা আমরা কাজটি শুরু থেকে যেভাবে করেছি এটির বিস্তারিত একটু যদি না বলি তাহলে হয়তো আপনারা বুঝতে পারবেন না। এই বাড়িটির মেইন ঘরে আটটি কলম এবং বারান্দায় ছয়টি কলম। তা আটটি কলমের মাধ্যমে আমরা এখানে সমতল মাটি থেকে দুই ফিট গভীরে গিয়ে তারপরে বেস দিয়েছি। এই বেস থেকে দশ মিলি চারটি করে রড দিয়ে কিন্তু এই কলমগুলো ওঠানো হয়েছে। পরবর্তী এই সমতল মাটি থেকে দুই ফিট উঁচু শর্ট কলম ঢালাই করা হয়েছে। শর্ট কলম ঢালাই করার পর চারপাশে দেখতে পাচ্ছেন, একদম চারপাশে আমরা শুধু পাঁচ ইঞ্চি গাঁথুনি দিয়েছি। সর্বপ্রথম সমতল মাটির লেভেল একটি দশ ইঞ্চি দিয়ে আমরা এখানে মাটির উপর দুই ফিট পাঁচ ইঞ্চি গাঁথুনি দেওয়ার পর আমরা এখানে গ্রেড বিমগুলো সাজিয়েছি। এখানে বারান্দা বাদে মেইন ঘরের যে বিমগুলো আছে প্রত্যেকটি বিমে কিন্তু দশ মিলি রড দেওয়া হয়েছে পাঁচটি করে, আর বিমের সাইজ নেওয়া হয়েছে ছয় ইঞ্চি বা সাত ইঞ্চি ঢালাই দেওয়া হয়েছে। এবং এই বারান্দায় যে দেখতে পাচ্ছেন, এই বারান্দায় যেহেতু কলমের দূরত্ব একদম কম, বারান্দার গ্রেড বিমের মাধ্যমে তিনটি করে রড দেওয়া হয়েছে। তিনটি করে রড দিয়ে কিন্তু এখানে গ্রেড বিমের সাইজটি আপনার ছয় ইঞ্চি বা সাত ইঞ্চি ঢালাই করা হবে। তো এখানে আমরা এই মেইন ঘরের গ্রেড বিমগুলো ঢালাই করার পর কিন্তু এখানে সাত ফিট পর্যন্ত আগে কলম ঢালাইগুলো করে তারপরে আমরা গাঁথনির কাজটুকু এখন করব। আমরা এখানে খরচটা কিভাবে সেভ করেছি এই বিষয়টা একটু ক্লিয়ার করি। এখানে চারপাশে দেখতে পাচ্ছেন সমতল মাটির লেভেল একটি দশ ইঞ্চি গাঁথনি দিয়ে পরবর্তী কিন্তু পাঁচ ইঞ্চি গাঁথনি করা হয়েছে। আর এটা যদি আমরা ব্রিক ফাউন্ডেশনে করতে যাই, সেক্ষেত্রে আপনার দৈর্ঘ্য এবং প্রস্থের দিকে যতগুলো দেওয়াল আছে সবগুলো দেওয়ালই কিন্তু একদম সমতল মাটি থেকে আরও দুই ফিট গভীর করে এখান থেকে আপনার বিশ ইঞ্চি দশ ইঞ্চি ফাউন্ডেশন দিয়ে বিটা লেভেল উঠতে হবে। আর আমরা এখানে বিটা লেভেল মাত্র পাঁচ ইঞ্চি গাঁথনি দেওয়াতে কিন্তু এখানে মাত্র এক হাজার পাঁচশো ইটের প্রয়োজন পড়েছে। এই বাড়িটির বেস, গ্রেড বিম, কলম সব কিছু মিলিয়ে সাত ফিট কলম ঢালাই পর্যন্ত টোটাল দুশো সত্তর কেজি রড বাইশ হাজার নশো পঞ্চাশ টাকা। তো চার চার যে এম এক্স রিংটা, এটার প্রয়োজন পড়েছে তিরিশ কেজি তিন হাজার তিনশো টাকা। পঁচিশ নং তারটা এ পর্যন্ত তিন কেজি সাতশত পঞ্চাশ টাকা। মোটা পলি যেটা বেস এবং গ্রেড বিমের নিচে দেওয়া হয়েছে চার কেজি এক হাজার পঞ্চাশ টাকা। বেস, শর্ট কলম, গ্রেড বিম এবং সাত ফিট পর্যন্ত কলম ঢালাইয়ে টোটাল ইটের প্রয়োজন পড়েছে আশি ফিট, যার দাম আসে আপনার দশ হাজার টাকা।
গাঁথুনিতে ইট এক হাজার পাঁচশো, যার দাম আসে সতেরো হাজার দুশত পঞ্চাশ টাকা। মোটা বালু একশো বিশ ফিট, যার দাম আসে ছয় হাজার টাকা। সিমেন্ট এ পর্যন্ত আঠাশ ব্যাগ, যার দাম আসে চোদ্দ হাজার চারশত ষাট টাকা। তিন রুমের এই বাড়িটি নিচের ফাউন্ডেশন থেকে একদম সাত ফিট পর্যন্ত কলম ডালে টোটাল মালামাল বাবদ খরচ এসেছে পঁয়ষট্টি হাজার নয়শত দশ টাকা। এই মালামালগুলো বাড়ি পর্যন্ত ক্যারিং করতে এখানে আরও অতিরিক্ত সাত হাজার টাকার মতো খরচ হয়েছিল এবং এ পর্যন্ত মিস্ত্রি মজুরি এসেছে পঁয়ত্রিশ হাজার টাকা। তো এই বাড়িটি সর্বমোট এ পর্যন্ত নিচের ফাউন্ডেশন থেকে শুরু করে একদম সাত ফিট কলম ডালে পর্যন্ত টোটাল খরচ এসেছে এক লক্ষ সতেরো হাজার আটশো ষাট টাকা। তাহলে আজকের মতো এ পর্যন্ত। ভিডিওটি ভালো মন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই বাড়িটির পরবর্তী ধাপ ভিডিও আপলোড হবে, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।